আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Social AgroTech YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজকে আমরা ড্রাগন বাগানের আপডেট দেখাবো। এই গাছগুলো যেগুলো আছে 1 বছর 7 মাস মতো বয়স হয়েছে লাগানো। এখন কীরকম ফুল বা ফল আছে সেই জিনিসটা আপনারা দেখাবো। এর আগে আমরা দুটো কাটিং কেটেছি, মানে দুবার ধাপ দুটো আমরা ড্রাগন কেটেছি। এবার তৃতীয় ধাপের আপনার ফুল এগুলো। এই যে এই ভ্যারাইটিটা রয়েছে, এই ভ্যারাইটির নাম হচ্ছে ভিয়েতনামি হোয়াইট বা সাদা। দেখতে পাচ্ছেন 1 বছর 7 মাসে আপনার কী সংখ্যক আপনার ফল ধরেছে বা ফুল রয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30, প্রায় 30টার কাছাকাছি এই গাছটায় আপনার ফুল রয়েছে। কাছাকাছি এটাও কাছাকাছি আপনার 30টা মতো ফুল রয়েছে। মানে একটা মোট গাছে আমরা 20টা থেকে 22টা বা 25টা রাখি, তার থেকে বেশি আমরা ফল রাখি না, কারণ ফলের সাইজ আমাদের মোটামুটি ভালো নিতে হবে তার জন্যে। আর যেহেতু আমরা একটা করে রাখি তাহলে ফলের সাইজ খুব ভালো হয়। এরকম দেখেন, এটা হচ্ছে ভিয়েতনামি হোয়াইট। তারপরেও দেখতে পাচ্ছেন ফল কিছু কিছু গাছে আপনার ফুল রয়েছে, কিছু কিছু গাছে ফল রয়েছে। যে গাছে ফল রয়েছে সেসব গাছে কিন্তু ফুলের সংখ্যা কম আছে এবং যে সাইডে ফুল আছে সেই সাইডে ফলের সংখ্যা কম আছে। কারণ যেগুলো না ফুল রয়েছে সেগুলো না আসলে ফল আমরা তুলেছি। দেখেন লক্ষ্য করবেন, এগুলোতে আপনার ফল তুলেছি, এগুলোতে দেখেন এগুলোতে সব ফল তোলা হয়েছে, দেখেন এগুলোতে সব ফল তোলা হয়েছে। আর এই সাইডে রয়েছে আপনার জাম্বো রেড। কমার্শিয়ালি যদি কেউ করতে চান তাহলে আমি বলবো জাম্বো রেড এবং হরিয়ানা হাইব্রিড আপাতত পরীক্ষিত খুব ভালো জাত। এই দুটো আপনারা নিঃসন্দেহে আপনারা এই দুটো চাষ আপনারা এগিয়ে যেতে পারেন। এই দুটো কমার্শিয়ালের জন্য আপাতত বেস্ট। তারপরে আমরা এখন পরীক্ষামূলকভাবে অনেক জাত আছে যেগুলো এখন ট্রায়ালে চলছে, সেগুলো আশা করি ভালোর মধ্যে হবে। সেগুলো আমরা পরবর্তী যে ফার্ম করব তখন সেক্ষেত্রে লাগাবো। দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে জাম্বো রেড, সাইজ দেখতে পাচ্ছেন খুব ভালো রয়েছে, প্রায় 350-400 গ্রাম করে হবে। এই হচ্ছে কেরালা মোরাক্কান রেড, দেখলে একটু অন্যরকম গোল টাইপের মতো মনে হবে। এটা হচ্ছে কেরালা মোরাক্কান রেড, এটা গোল টাইপের, যে সিয়াম রেড রয়েছে যেরকম সেরকম, কিন্তু এর ব্রেক্স লেভেল সিয়াম রেডের থেকে অনেক বেশি। যদি ধরা হয় প্রত্যেকটা গাছে দেখেন গোনা হলে 1 2 3
4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28।
29 30 31 32টা, 32টা মতো এই গাছে ফল রয়েছে। যদি এরকম করে ধরা যায় তা প্রত্যেকটা গাছে আপনার 20টা থেকে আপনার মোটামুটি 30টা কাছাকাছি ফল রয়েছে। কিছু গাছে ব্যতিক্রম, যেগুলো ধরেন ফল বেশি তোলা হয়েছে সেগুলো একটু ফুল কম এসছে। এগুলো হচ্ছে হরিয়ানা হাইব্রিড, যেটা আপনারা কমার্শিয়ালি করতে পারেন। এটারও সাইজ খুবই ভালো হয়, ধরন খুব বেশি হয়, মিষ্টতা বেশ ভালো হয়, সাইজও ভালো হয়, এর ডিজিজও কম, গ্রোথও ভালো রয়েছে। দেখতে পাচ্ছেন ফলের সাইজ এখনও পাকা শুরু হয়নি, এখনও মোটামুটি 10 থেকে 12 দিন লাগবে এটা পাকতে। তারপরেও দেখেন সাইজ ভালো রয়েছে। আর এই সাইডে রয়েছে পিঙ্ক রোজ। পিঙ্ক রোজের সাইজ এই বছর খুব ভালো হয়েছে, টেস্টও খুব ভালো। কারণ এই বছর ফল আমরা কম নিয়েছি, তো তার জন্য সাইজ মোটামুটি খুবই ভালো হয়েছে। দেখতে পাচ্ছেন কীরকম সাইজ হচ্ছে, এটা কাছাকাছি 600 গ্রাম যাবে পাকলে। হ্যাঁ, পিঙ্ক রোজের আর একটা বৈশিষ্ট্য হচ্ছে যখন ফল একটু মোটা হয়, এতে কিন্তু উইদাউট কেমিক্যাল, এতে কোনো কেমিক্যাল ইউজ করি না, না কোনো ভিটামিন ইউজ করি, না কোনো আপনার ওই টনিক ইউজ করি, আমরা কিছু ইউজ করি না। তারপরেও দেখেন সাইজ ভালো রয়েছে। এবং এটা যখন মোটা হয় মোটামুটি 500 গ্রামের ওপরে, তখন যে স্পিকগুলো রয়েছে এর একটু বেঁকে যায়। দেখতে পাচ্ছেন এরকম, যেরকম আপনার ভিয়েতনামে দেখে থাকেন সেরকম আপনার স্পিকগুলো বেঁকে যায়। দেখতে পাবেন, লক্ষ্য করবেন এখানে স্পিকগুলো বেঁকে গেছে। এটা হচ্ছে আমাদের নতুন ভ্যারাইটি যেগুলো লাগিয়েছি সেখানে, এখানে তাইওয়ান পিঙ্ক, সিএম পিঙ্ক এবং তাইওয়ান রেড এই সাইডে রয়েছে। আর এই সাইডে অনেক রেয়ার রেয়ার ভ্যারাইটি রয়েছে আমাদের কিছু। আর এই সাইডে আমার বেশিরভাগ যেগুলো লাগানো আছে সেটা হচ্ছে রেনা হাইব্রিড লাগানো আছে। এবং এই সাইডে কিছু গাছ আছে যেগুলো আপনার জাম্বো রেড, বাকিগুলো বেশিরভাগই সব হরিয়ানা হাইব্রিড। আর কিছু আপনার যেগুলো আছে এগুলোতে আমরা ট্রেলিস করব, এগুলো তাইওয়ান পিঙ্ক আর সিএম পিঙ্কের। আর এই সাইডে যতগুলো আছে সবগুলো রেয়ার ভ্যারাইটি। এই সাইডে যেগুলো আছে সব এক একটা পিলার এক একটা ভ্যারাইটি রয়েছে। আজকে ছোট্ট আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করা। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন।